আসসালামু আলাইকুম। আজকে আমরা পঁচিশ নম্বর সেটটা সমাধান করব। তো চলুন শুরু করি। এই যে দেখেন, চিত্র দেখে অপশন বাছাই করতে বলছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ট্রেন। আচ্ছা, অপশনগুলো দেখি। ট্যাক্সি, ট্যাক্সি, কিচ্ছা, ট্রেন, জাজনগো সাইকেল, ফিহেঙ্গি বিমান। তাহলে উত্তর কি হবে? খিচ্ছা, ট্রেন। পরবর্তী প্রশ্নটা দেখেন, এখানে দুইটা লোক কি করতেছে বলছে যে চিত্র দেখে অপশন বাছাই করার জন্য। আচ্ছা দেখেন দুইটা লোক কি করতেছে, অপশন যাই। থুংসানুল হাগু ইসুমনিদা পাহাড় চড়তেছে, ই আগিরুল হাগু ইসুমনিদা কথা বলতেছে বা গল্প করতেছে বা আলোচনা করতেছে, যেটাই বলেন। জাজনগুরুল হাগু ইসুমনিদা সরি সলগজিরুল হাগু ইসুমনিদা থালা বাসন দৌড় করতেছে। সুয়াঙ্গুল হাগু ইসুমনিদা সাঁতার কাটতেছে। তাহলে উত্তর কি হবে? দুই নম্বর। তাহলে দুজন কথা বলতেছে। পরবর্তীটা দেখেন, থাম দান ওয়া গুয়ান গিনুন খসুল মুয়াসিমনিকা পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে, বিষয়টা কি? বে, পেট, ফাল, বাহু, মরি, মাথা, হরি, কোমর। তাহলে কি হবে এগুলোর সাথে যাই কোনটা? পারদা দ্রুত, নাদা হওয়া, আফুদা ব্যথা, সিন্দা পায়ে পড়া। তাহলে এগুলোর সাথে যাচ্ছে কি? আফুদা ব্যথা। পরবর্তী প্রশ্নটা দেখেন, থাম দানয়ে বান্দেমারুল মহাসিমিকা পরবর্তী শব্দের বিপরীত শব্দটা কি? দেখেন, বিল্লত্তা দাঁড় দেওয়া, খোয়াত্তা স্বপ্ন দেখা, ছাজাত্তা খোঁজা, খাফাত্তা ফেরত দেওয়া, জোয়াত্তা দেওয়া। তাহলে কি হবে? যেহেতু দাঁড় দাঁড় নিয়েছে এটা ফেরত দিবে, যে বিল্লত্তা দাঁড় দেওয়া, এটা এখন ফেরত মানে দেওয়াটা হইব বিপরীত শব্দ। তাহলে তো খাফাত্তা ফেরত দেওয়া, মানে বিল্লতা দাঁড়ের বান্দেমাল খাফাত্তা ফেরত দেওয়া। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা দেখি। আচ্ছা, শূন্যস্থান। ইয়ংজব ইয়ংজব হালতে তেনন কুক মানে ওয়েল্ডিং করার সময় অবশ্যই বনগিয়ং ছাগিয়ং হেয়া হামনিদা নিরাপদ মাস্কটা বা নিরাপদ মুখোশটা পরিধান করতে হবে। বুলকুচি থুইয়স আগুনের ফুল কি উড়ে এসে ড্যাশটা থাচ্ছিল শুধু ঈদগু তেমন নিদা আঘাত পাইতে পারেন কারণ আঘাত পাইতে পারেন সেটার কারণ আর কি যেটা বোঝাচ্ছে। এখন কি হবে, আঘাতটা কোথায় পাবেন? সিনফাল পায়ে, ছামুন জানালা, মোজা, টুপি, অলগুল মুখমণ্ডল। তাহলে কি হবে উত্তর? উত্তর চার। যে আগুনের ফুলকে মুখে এসে পড়তে পারে সেজন্য এসে বুয়ান গিয়ংটা ওই যে বুয়ান মিয়ন নিরাপদ মুখোশটা পড়তে হবে, না হয় আঘাত পাইতে পারেন, এটা কারণ হতে পারে। তাহলে উত্তর চার। পরবর্তীটা দেখেন শূন্যস্থান। ওয়ালগুপি স্যাঙ্গাকবোদা জগকে দুরো উন খত খাচ্ছুমনিদা মাসিক বেতনটা চিন্তার চেয়ে কম প্রবেশ করছে মনে হয়। খুবই অমীমাংসুর হানবন বেতনের বিবরণীটা একবার ড্যাশ বয়ে গেছে দেখতে হবে। তাহলে কি হবে? বাক্য পরিবর্তন, উঙ্গীয় স্থানান্তর, ওয়াগিন হ্যাঁ যাচাই করা, ছুঁইছু হ্যাঁ বাতিল করা। তাহলে কি হবে যে বেতনের বিবরণীটা একবার যে যাচাই করে দেখতে হবে। উত্তর তিন নম্বর। পরবর্তী প্রশ্নটা দেখেন। ই ক্যামেরানুন সায়ংববি এই ক্যামেরাটা ব্যবহার পদ্ধতিটা ড্যাশ নগুনা সুইবগে সায়ং হালসু ইসুমনিদা যে কেউ সহজে ব্যবহার করতে পারবেন। কুরেছ তাই সারামদুরেগে মানুষের কাছে ইনগিগে মানসুমনিদা জনপ্রিয়তা বেশি। তাহলে কি হবে এখানে? শূন্যস্থানে কি বসবে দেখেন। উই হমেস বিপজ্জনক হওয়ার কারণে, খানদানেস সহজ হওয়ার কারণে, অরিয়স কঠিন হওয়ার কারণে, কাদারু কাদারুয়স জটিল হওয়ার কারণে। তাহলে কি হবে এটা? উত্তর দুই নম্বর, খানদানেস সহজ হওয়ার কারণে যে কেউ সহজে ব্যবহার করতে পারবে। তাহলে পরবর্তীটা দেখেন। অজে বছরুল ড্যাশ থাস চোরে হুইসে জিগা খেসয়া কোম্পানিতে দেরি হয়েছে। মানে গতকাল বাসে ড্যাশ চড়ে কোম্পানিতে চড়ার কারণে কোম্পানিতে দেরি হয়েছে। থাম বুতনুন বনহরুল জাল হুয়াগিন হেয়া গেছে পরবর্তী থেকে নাম্বারটা ভালোভাবে চেক করতে হইবে। তাহলে কি হবে এটা? খাক্কুম মাঝে মাঝে, মিরি আগে বা পূর্বে, জালমুদপুল আচিক এখনো। তাহলে কি হবে? গতকাল সে বুল বাসে চড়ার কারণে কোম্পানিতে দেরি হয়েছে। উত্তর তিন নম্বর। পরবর্তী প্রশ্নটা দেখেন।
দেখেন এটা কি চিত্র দেখতে পাচ্ছেন, ইফিউজনের মৌসুম তুতিমনিকা, এই চিত্রটার অর্থটা কি দাঁড়ায় আর কি, এটাই প্রশ্ন বলছে। আচ্ছা দেখেন এটা কি দেখছি আমরা, একটা ট্যাক্সি দেখতে পাচ্ছি, এই যে এখানে যেহেতু এটা আছে তার মানে এটা ট্যাক্সি। আচ্ছা দেখেন জাজনগ জনিয়ং সাইকেলের নির্ধারিত লেন, জাদংসা জনিয়ং গাড়ির জন্য নির্ধারিত লেন, বসু জংলিওজং বাস স্টপেজ, ট্যাক্সি জংলিওজং ট্যাক্সি স্টপেজ। তাহলে কি হবে এটা, এটা যেহেতু ট্যাক্সি বোঝাচ্ছে এটা ট্যাক্সি স্টপ আর কি। আচ্ছা পরবর্তী প্রশ্নটা দেখেন, দেখেন ইফিউজনের মৌসুম খোয়াংগুইমনে দেয় মানে থাউম মৌসুম খোয়াংগুইমনা, পরবর্তীটা কিসের বিজ্ঞাপন? দেখেন বাঙি সুমনিদা বাং আছে, বাঙি কি বলছেন দেখেন বাঙি খুমনিদা বাং রুমটা বড়, হাগিয়েছো কাক্কাপ সুমনিদা বিদ্যালয় থেকে কাছাকাছি, চ্যাকসাং চিমদে উজ্জাং ইসুমনিদা পড়ার টেবিল বিছানা আপরের আলমারি আছে, ইন্টারনেটে সোচ ইসুমনিদা ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। আচ্ছা এগুলো দেখেন এটা একটা রুমের বিজ্ঞাপন দিছে আর কি। আচ্ছা দেখেন অপশনগুলো, জিপ খোয়াগি যে বাসা খোঁজা, ইন্টারনেট সিনচং হাগি ইন্টারনেটে ইন্টারনেটের আবেদন করা, হাগিও সিনচং হাগি বিদ্যালয়ের আবেদন করা, বাং খোয়াগি রুম খোঁজা। তাহলে উত্তর চার নম্বর, এটা বা একটা রুমের বিজ্ঞাপন। পরবর্তী প্রশ্নটা দেখেন যে থামে নেঙ্গা খাত্তন কসল কুরুশিপসীয়, পরবর্তী বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা দেখেন এখানে বুবন হাম থেয় আন্নে যে সংরক্ষণ বাক্সের খরচের একটা তথ্য দিছে এখানে, এই যে সুফুচু সেন্তো ক্রীড়া প্রতিযোগিতা কেন্দ্র হুইয়ন সায়ং খানম মানে সদস্যরা ব্যবহার সম্ভব। আচ্ছা আমরা অপশনগুলো দেখি, তারপরে এটার সাথে মিলে আমরা এক একটা বেরা। এখানে কি বলছে এক নম্বরে দেখেন, উন্নগুল জুলগীয় হানুন খেলা আনন্দদায়ক করার বনিরামিয়ন ব্যক্তি হইলে নুগুদুঞ্জি ছায়াং হালসুনিদা যে কেউ ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে যে কেউ বলছে, এটা বলছে শুধুমাত্র যে এখানে যে এই ক্রীড়া প্রতিযোগিতার কেন্দ্রের সদস্যরা শুধুমাত্র ব্যবহার করতে পারবে, এটা তাহলে ভুল আমরা ধরে নিচ্ছি। আচ্ছা বুজুঙ্গুমু জামানত মান ওয়ান গোয়া দশ হাজার ওয়ান এবং সায়ংরিও ব্যবহারের খরচটা সামছন ওয়ান সামছন ওয়ান তিন হাজার ওয়ান দ্বারা খিগান হ্যাঁ মেয়াদে সাংওয়ান অপসি সায়ং খানুমিদা যে উদ্বেগ ছাড়া ব্যবহার সম্ভব। এখানে দেখেন যে দশ হাজার বলছে যে এখানে জামানত এবং প্রতি মাসে তিন হাজার এবং এটা বৃদ্ধি করতে পারে, উদ্বেগবিহীন না। তাহলে এটা যে চিন্তা থাকতে পারে, যেহেতু এটা প্রতি মাসে বৃদ্ধি করবে তার জন্য একটা চিন্তা আছে, তাহলে এটা চিন্তাবিহীন ব্যবহার করা যাবে না। এটা বৃদ্ধির কথা বলছে। এই যে দেখেন জুম দিয়ে দিই, এই যে দেখেন থাঙুর একক দ্বারা ইয়নজা খানং মানে বর্ধিত করা সম্ভব, প্রতি মাসে এটা বর্ধিত করতে পারে। তাহলে এটা চিন্তাবিহীন, এই যে সাংওয়ান অপসি যে উদ্বেগবিহীন ব্যবহার করা সম্ভব না, এটা চিন্তা একটা থাকবে আর কি। আচ্ছা দেখেন ইয়ল ইয়লসুরুল ইরোবরিন ইরোবরিয়মিয়ন মানে চাবিটা হারিয়ে ফেললে মান ওয়ান দশ হাজার ওয়ান সুগারও নিয়ে হামনিদা দশ হাজার ওয়ান যোগ করে দিবে। আর এখানে বলছে যে দেখেন ইয়লসুই সুনশিলসি মানে চাবিটা হারানোর সময় বোজুঙ্গুম আমানতরা ওয়ান বুল বুলগি যে ফেরত দিবে না। আর এখানে বলছে যে দশ হাজার আরও যোগ করে দিবে না, এটাও বলতে হলে। আচ্ছা দেখেন বুগুয়ান জুংইন সংরক্ষণ যাবৎ বা সংরক্ষণের মধ্যে থাকা মূল গণল মালামালগুলো ইরবরি ইরবরি দরাদো হারিয়ে ফেললেও সেন্থ সেন্থ কেন্দ্র থেকে ছেগমূল ছিজি আন ছিজি আননি মানে দায়িত্বটা নেবে না, তাই জুই হাসিগি ফারামনিদা মানে সাবধান হবেন, সতর্ক থাকবেন বা সাবধান হবেন আশা করি। তাহলে এটা কি হবে দেখেন, এখানে যদিও বোঝা যাচ্ছে না, তো দেখেন যে এখানে কি লিখছে মূল ফুম বনশিলসি যে মালামাল হারানোর সময় বোসাং হাজি আনুম যে ক্ষতিপূরণ দিবে না। তাহলে যে কেন্দ্র থেকে মালামাল হারিয়ে গেলে এটা ক্ষতিপূরণ দিবে না, তাই সে সবাইকে এটা সতর্ক হওয়ার লাগে বলছে। তাহলে উত্তর এটা চার নাম্বার হবে। এটাই মিল আছে আর বাকিগুলো মিল নেই। আচ্ছা দেখেন থামুল ইলগু নেঙ্গা খাতন খসুর খরুশিপসিয়া পরবর্তীটা পরে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা এখানে একটা গ্রাফ আসছে, আমরা অপশনে চলে যাই, তারপর অপশনের সাথে মিলাবো না। খনসরব নির্মাণ শিল্প খনসরবে ছুঙ্গা হানন খুল্লু যায় বিয়লি খাজাং নবদা মানে নির্মাণ শিল্পে নিয়োগ নিয়োগপ্রাপ্ত শ্রমিকের অনুপাত সবচেয়ে বেশি। এই যে খনসরব নির্মাণ শিল্পে একুশ পার্সেন্ট আছে না। সবসু অবগুয়া জংবিঅব বিয়রুন ক্ষয়ি মানে সেবা শিল্পের সাথে এটা কি বলছে জংবিয়ব মেরামত শিল্পের অনুপাতটা প্রায় দঙ্গিল হাগে নেথানান্দা অনুরূপভাবে প্রকাশ করে। এই যে দেখেন সবসব আর বলছে জংবিয়ব সবসব সতেরো পা আর জংবিয়ব হচ্ছে সাত পার্সেন্ট, তাহলে দুইটা কি অনুরূপভাবে প্রকাশ করছে না? সাত সতেরো পার্থক্য অবশ্যই আছে। আচ্ছা দেখেন 제조업과 건설업에서 일하는 근로자가 절반이 넘을 정도로 많다। যে 제조업ের সাথে 건설업 ও যেজব উৎপাদন শিল্প এবং নির্মাণ শিল্প কাজ করার শ্রমিকের সংখ্যাটা যে অর্ধেকের বেশি পরিমাণেও বেশি। দেখেন যে যেজব হচ্ছে বত্রিশ, 건설업 একুশ, মানে তিপ্পান্ন পার্সেন্ট, তাহলে অর্ধেকেরও বেশি। এটা ধরে নিচ্ছি আমরা কাছাকাছি আছে, ঠিক। পরেরটা দেখি জংবিব জঙ্গি হবে সংজ্ঞাহানন খুল্লু জানুন মেরামত শিল্পে নিয়োগপ্রাপ্ত শ্রমিকের শ্রমিক নুংচুক সুসানব নুংচুক সুসানব বোদা নুংচুক মানে কৃষি গৃহপালিত পশুপালন শিল্প থেকে মানজিবান বেশি, কিন্তু বিয়েরুরুন নবজি আন্দা মানে অনুপাতে বেশি না। তাহলে এটা দেখেন কি কি বলছে জংবি অবন মেরামত শিল্প, এই যে মেরামত শিল্পের সাত আছে আর এটা আছে যে যে নুংচুক সানবে এটা আছে দশ পার্সেন্ট, তাহলে এটা উল্টাটা হবে যে এটা বেশি এটা কম, কিন্তু এখানে বলছে যে এটা হচ্ছে বেশি। এই দেখেন নুংসুক সানব্বুদা মানজিবান, এই যে এটার থেকে এটা বেশি বলছে নুংসুক চাব্বনা মানে যে সানব্বুদা মানজিবান, এটা থেকে এটা বেশি, কিন্তু অনুপাতে বলছে এটা বেশি না। তাহলে এটা তিনটা মিলে দশ আর এটা একটাই সাত আছে, তাহলে অনুপাতে এটাই কম এটা বেশি, উল্টাটা হবে, এটাও বল। তাহলে উত্তর দুই নম্বর, তিন নম্বর সরি। আচ্ছা পরবর্তীটা দেখেন, দেখেন কি অবস্থা হলো খগি ইয়ংসু সংসেংনিম থাকিজিও, সেটা কি ইয়ংসু শিক্ষকের বাড়ি? সংসেংনিম খিয়েসিমনিদা খিয়েসিমনিকা মানে শিক্ষকটা আছে কি? নে জাংকানমান কি হবে? মান্নাসেহ দেখা করুন, থুরুসেহ শুনুন, খিদারিসেহ অপেক্ষা করুন, খারচ্ছেহ শিখা মানে শিখান। তাহলে কি হবে এটা? তিন নম্বর উত্তর, একটু অপেক্ষা করুন। পরবর্তী প্রশ্ন দেখেন, আদিচ্ছি যা জুবিয়ন জু আদিচ্ছি কর্মস্থলের চারপাশ একটু ড্যাশ। খুঙ্গুরুল জেজারিয়ে খাত্তা নোমিয়ন যন্ত্রপাতিগুলো নির্ধারিত স্থানে নিয়ে রাখলে জিনা থানিগিগা অতিক্রম করে আসা যাওয়াটা থ ফিয়ন হলকয় আরও সুবিধাজনক হবে। নে জাগো কন্যাগো হার্ন বনে ছিওরিয়গু হানন্দে কাজ শেষ করে একবারে পরিষ্কার করতে চেয়েছিলাম, তবে চিগুম হাল কয় এখন করতেছি বা এখন করব। চিগুসেও তুলুন, সিউসেও দত করুন, সিসুসেও দত করুন, চংনি হাসেও গুজগাছ করুন, ছুরি হাসেও মেরামত করুন। তাহলে এটা কি বলছে যে কর্মস্থলের চারপাশটা একটু মেরামত করার কথা বলছে। উত্তর তিন, পরবর্তীটা দেখেন। আচ্ছা, এটা কি বলছে? থাম খরুল ইলগু মোসে থেয়ান খুরুনজি খুরুশিসুয়। পরবর্তী প্রবন্ধ পরে কি সম্পর্কে লেখা তা বাছাই করুন। হ্যাঁ, হাঙ্গুগে উনজি অলমা আন দুয়স কোরিয়াতে এসেছি যে বেশি দিন না হওয়ার কারণে হুনজা উনহ্যাঙে গানন খসি খকজং দুমিরা একা ব্যাংকেতে যাওয়ার বিষয়টি বিষয়ে চিন্তিত করেছো তাই। হাঙ্গুক মারল জান হারুন খু হিয়াং চিংগুয়েগে কোরিয়ান ভাষা ভালো পড়ার দেশীয় বন্ধুকে উনহ্যাঙে খাচ্ছি গা থাল্লাগো হেসুমনিদা ব্যাংকে একসাথে যাওয়ার জন্য বলেছি। তাহলে এটা কি হবে? খজল প্রত্যাখ্যান, ইয়াকসুক ওয়াদা, কোথাক অনুরোধ, খামসা ধন্যবাদ। তাহলে উত্তর তিন নম্বর বোথাক অনুরোধ করছে সে একসাথে ব্যাংকে যাওয়ার লেগা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখেন, একই ক্যাটাগরির প্রশ্ন। থাম খুরুল ইলগু মুয়াসে থান খুরুন জিখরু শিশু। পরবর্তী প্রবন্ধটা পরে কি সম্বন্ধে লেখা তা বাছাই করতে বলছে। আচ্ছা, হাঙ্গুগেসনুন খুগরুল সুগিগনা কোরিয়াতে গাড়টা নত করা অথবা হরিরুল খুপিয়স ইনসারুল হামনিদা কোমর বাঁকা করে বা নত করে অভিবাদন করে। খুগেরুল সুগে সুগিনুন খদবোদা গার নত করার বিষয়ের চেয়ে হরিকাজি খুপিয় ইনসাহামিয়ন যে কোমর পর্যন্ত বাঁকা করে অভিবাদন করলে থ আরও জংজুংহান ইনসারুল হামনিদা সম্মানজনক অভিবাদন হয় বা দেয়। ছ মান্নান সারামিনা প্রথম দেখা হওয়া ব্যক্তি অথবা অরন্দুলকে বয়স্কদেরকে ইনসা ইনসা হালতে অভিবাদন করার সময় সুনুল হুল হুন্দুলগনা হাত নাড়িয়ে অথবা ফুঙ্গুল হানুন, ফুঙ্গুল হানুন মানে আলিঙ্গন করার খসল বিষয়টি জুজি আনসুমনিদা ভালো না। জিগজাং সাংসানা কর্মস্থলে ঊর্ধ্বতন ব্যক্তি অথবা জাগিবুদা নাইগা মানুন নিজের চেয়ে বয়সে বড় দংরিওরুল মান্নাল তেদু সহকর্মীদের সাথে দেখার সময়ও মাছানগাজি ইমনিদা অনুরূপ, মানে একই রকম আর কি, ভালো না। থুকি বিশেষ করে সাংদেবাংএকে সাগোয়ানা খামসায়ে অপরপক্ষের ক্ষমা অথবা ধন্যবাদের ইনসারুল অভি ইনসারুল হালতেনুন অভিবাদন করার সময় হরিরুল খপিয়স কোমরটা নত করে জিগজং হাগে হেয়া হামনিদা সম্মানজনকভাবে করতে হবে। করোনা তবে ফিয়ংসুয়ে স্বাভাবিকভাবে তবে স্বাভাবিকভাবে জাজো মা জাজো মান্নানুন সারাম গুয়া প্রায় দেখা হওয়া মানুষদের সাথে খাবিয়বগে ইনসা হালতেনুন আলতোভাবে অভিবাদন করার সময় খুগে মান সুগিয়দু দৈমনিতাম গাড়টা শুধুমাত্র যে নত করলে চলবে। এটা কি হবে, কি সম্বন্ধে বলছে? ইনসা অভিবাদন, ইনসা জংরিও মানে অভিবাদনের প্রকারভেদ, কি কি প্রকার আছে? ইনসা উইমি অভিবাদন, অভিবাদনের তাৎপর্য, ইনসা বাংবক অভিবাদন মানে অভিবাদনের পদ্ধতি। এখানে বিভিন্ন ধরনের পদ্ধতিতে অভিবাদন করাকে বোঝাইছে আর কি। তাহলে এটা উত্তর চার হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখেন। থাম করে লিখব নেয়াঙ্গা খাতন খসল করে শিক্ষা। পরবর্তী প্রবন্ধটা পরে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন। আচ্ছা, খুংনিপ জুঙ্গাং বাংমুনুন মানে কোরিয়ান জাতীয় পরিদর্শন জাদুঘর খেগান প্রতিষ্ঠার খিনিয়ম খিনিয়ম ইরুল মাজা উদযাপন করার জন্য শিব ওয়াল শি ওয়াল দশ মাসের ই ইল ইরিল এক তারিখ হারোদুঙ্গান সারাদিন যাবৎ মুরিও গোয়া গোয়াল্লামুল শিলসিহান্দা যে ফ্রি পরিদর্শন পরিচালনা করতেছে। আচ্ছা, গোয়াল্লাম গেগুন যে পরিদর্শকরা থাঙিল আপাতত মেফিউএসও কাউন্টার থেকে মুরিউ ফ্রি ইবজাঙ্গুয়ানো বাদা যে প্রবেশের টিকিটটা গ্রহণ করে দূরকাল চৈতা প্রবেশ করতে পারবেন। অরেনি বাংমুলগুয়ানে শিশুদের জাদুঘরে খিয়ঙ্গনের ক্ষেত্রে শিশুদের জাদুঘরের ক্ষেত্রে ইন্টারনেট থুঙে ইন্টারনেটের মাধ্যমে ইয়া খান সারাম দুলমান বুকিং করা মানুষরা মাত্র মুরিউরু গোয়ালাম হালসুইতা ফ্রি পরিদর্শন করতে পারবে। হ্যাঁ, এটা কি সম্বন্ধে বলছে, কিটা কোনটার সাথে মিল আছে দেখেন। অরেনি বাংমল গুয়ান ইয়াক ইয়াগুল হেয়া মুরিউগা গোয়াল্লাম হালসুইতা, মানে শিশুদের জাদুঘরটা বুকিং যারা করছে তারা মুরিউরো ফ্রিতে পরিদর্শন করতে পারবে। হ্যাঁ, এটা এখানে বলছে যে এই যে দেখেন অরিনি বাংমুল কিংবা ইন্টারনেটের মাধ্যমে ইয়ে বুকিং করা মানুষের যে পরিদর্শন করতে পারবে ফ্রিতে। এটা তো কাছাকাছি আছে, তারপর আমরা দেখি বাকিগুলো কি এর থেকে সঠিক আছে কিনা। অরেনি বাংমুল গুয়ানুল শি শিওয়াল ইরে নুগুনা মুরিউরু গোয়ালামাল সুইতা, মানে শিশুদের জাদুঘরটা দশ মাসের এক তারিখে যে কেউ ফ্রিতে পরিদর্শন করতে পারবে না। এটা হচ্ছে যে কোরিয়ান জাতীয় জাদুঘর, এটা হচ্ছে দশ মাসের এক তারিখে যে কেউ টিকিট নিয়ে ইয়ে করতে পারবে, পরিদর্শন করতে পারবে। আচ্ছা, তিন নম্বরটা দেখেন, খুমনিক জুং আং বাংমুল গুয়ানুল, যে কোরিয়ান জাতীয় জাদুঘরটা শিওয়াল ইরে দশ মাসের এক তারিখে ইবজাংগুয়ান অপসি গোয়ালাম হল সুইতা প্রবেশ কার্ড ছাড়া, প্রবেশ ইয়া প্রবেশের টিকিট ছাড়া পরিদর্শন করতে পারবে না। এখানে বলছে যে এই যে কাউন্টার থেকে ফ্রি পরিদর্শনের জন্য প্রবেশের কার্ডটা বা প্রবেশ টিকিটটা গ্রহণ করে প্রবেশ করতে পারবে। তাহলে এটাও ভুল, এটাও ভুল, এটা কাছাকাছি আছে। আর এটা দেখি, দেখেন গুমনি জুংআং বাংমুল গোয়ানুল, যে জাতীয় কোরিয়ান জাতীয় জাদুঘরটা জন্নাল মেফুয়েসুয়েস আগের দিনে কাউন্টার থেকে মুরিউ ফ্রি গোয়াল্লাম গোয়ান বাদল সুইতা, যে পরিদর্শনী টিকিটটা গ্রহণ করতে পারবে না, এটা বলেই নেই। তাহলে উত্তর একই হবে, এটাতে ভালো কোনো কিছু পাইনি। আচ্ছা, এই প্রশ্ন দেখেন, থাম করে লিলগু নিয়াঙ্গা খাতুন খসল করু শিষ্য, পরবর্তী প্রবন্ধ পড়ে মিল বিষয়ের সাথে বাছাই করুন আর কি। আচ্ছা, জং ওয়াল থ্যাবরুম উমরিয়ক ই ওয়াল শিব ও ইলিম নিদা, প্রথম পূর্ণিমার চাঁদ চন্দ্র ক্যালেন্ডারের এক মাসের বা জানুয়ারি মাসের পনেরো তারিখ। ই নাল জে হে সে হে ই নারুন, এই দিনটা সেহে নতুন বছরের ছ মুরু বরুণ থারুল তুনুন নারিম নিদা, মানে প্রথমতম প্রথম পূর্ণিমা চাঁদটা উদিত হওয়ার দিন। সারামদুরি সারামদুরুন জঙ্গল থ্যাবরুমে থাসত কাজী, মানুষেরা প্রথম পূর্ণিমার চাঁদে পাঁচ প্রকারের খুশিগুরু শস্য দ্বারা জীবন উগুবাব মন্দুর মকসম নিদা, তৈরিকৃত উগুব মানে উগুবাবটা তৈরি করে খায় আর কি। ইত্তে এই সময় ফানসানুরু মাল্লিন নামুরু ইউরুহেস মকসুম নিদা, মানে এই সময় তরকারিটা শুকনো লতা পাতা দিয়ে রান্না করে খায়। খুরিগো এবং তাংখুঙ্গিনা চীনাবাদাম অথবা হদু আখরোট দোং ইত্যাদি।
খবজিরি তাকতাক খান, খোসাগুলো শক্ত এবং শক্ত খোসাগুলো শক্ত খিয়লগুয়ারু বাদাম মগনন দিয়ে খায়, তবে ই রস ই গসল এটাকে বুরুম ইরাগো হামনিদা, এটাকে বুরুম বলে। জঙ্গল থেবুরুম যে প্রথম পূর্ণিমার চাঁদে বুড়ো মূলকে মূলমিয়ন ভেঙ্গে খাইলে মুমে শরীরে নাপুন বিয়ঙ্গা খারাপ রোগটা স্যাঙ্গেজি আনন্দানুন ইয়াগিগা ইসমিদা, যে খারাপ রোগটা শরীরে ঘটবে না এই কথাটা আছে বা প্রচলন, এই কথাটা প্রচলন আছে আর কি। দেখেন এটা কি সম্বন্ধে বলছে, উগুবাব থাসত কাজী নামুরলু নামরুল মান্দন অংশিকিমনিদা, মানে উগুবাবটা পাঁচ প্রকারের গাছ দ্বারা তৈরিকৃত খাবার না, এটা হচ্ছে পাঁচ প্রকারের শস্য দ্বারা গাছ না, কই জানি এই যে কক্ষিগুলো শস্য দ্বারা তৈরিকৃত খাবার। আর এটা হচ্ছে পরবর্তীতে ফানসান তরকারি হিসেবে তারা মাল্লিন নামল শুকনো গাছ দ্বারা রান্না করে খায়। এটা এক নম্বর ভুল। তাহলে দেখেন জঙ্গল থেবরমে থাংখুইনা হুদু প্রথম পূর্ণিমার চাঁদে তাংখুইনা চীনাবাদাম অথবা হুদু আখরোট দুং ইত্যাদি বুড়োমূল কেমকসিমনিদা, মানে এগুলো ভেঙে খায়। দেখেন এখানে বলছে যে তাংখুইনা হুদু কে এটা খবজিরি এগুলো এগুলো ভেঙে খায়, এটা বুড়ম বলে। তাহলে এটা কাছাকাছি আছে, দেখেন বুড়ম কেমকসিনের। আচ্ছা দেখেন বুড়ো মূল কেমল মিয়ন বুড়মটা ভেঙে খাইলে খুহে সে বছর খুব শিখ নুঙ্গা নুংসাগা যে শস্যের কৃষিকাজটা জাল দুই জাল দুই দাগু স্যাঙ্গা খেসিমনিদা ভালো হইবে বিবেচনা করে বা চিন্তা করে, তাহলে এটা বলে নাই। আচ্ছা দেখেন পরবর্তীটা জঙ্গল থেবুরুমুন সেহেরুল প্রথম পূর্ণিমার চারটা নতুন বছরের সিজা খানন নারুল মালহামনিদা মানে শুরু করার দিন বলে, তাহলে এটাও না, এটা হচ্ছে প্রথম পূর্ণিমার চাঁদ কিন্তু বছরের শুরুর দিন না, প্রথম মাসের পনেরো দিন। তাহলে কাছাকাছি আছে কোনটা, এই যে দুই নম্বর, দুই নম্বরের উত্তর। পরবর্তীটা দেখেন। আচ্ছা দেখেন থাম সল বিয়োগে আলমাজন হইরল খরশিপসীয় পরবর্তী বর্ণনায় আলমাজন মানে সঠিক শব্দটা বাছাই করুন। আচ্ছা খাতন জিগজাং এসো হামকে ইলহানন একই বা অনুরূপ কর্মস্থলে একত্রে কাজ করার সারামদুরিরানুন সারামিরানুন মানুষ তুথুরু ইল হালতে তুসুরু ইল হালতে অর্থ মানে মানুষের অর্থে কাজ করার সময় সরু দুয়া জোয়া হানুন সারামনিদা পরস্পরকে সাহায্য করার মানুষ। তাহলে কোনটা হবে? থুমরিও সহকর্মী, হুইসা কোম্পানি, হুচিং টাইটেল, জুইন মালিক। তাহলে কি হবে? সহকর্মী, উত্তর এক। আচ্ছা পরবর্তী প্রশ্নটি দেখেন।
দেখেন একই ক্যাটাগরির প্রশ্ন। থাম সলমিং আলমাদান হরিল খুলে পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন। হ্যাঁ, দেখেন খুল্লো জায়গা খুন ময়ূরে ছুলগুন হাজি আনগু শ্রমিকটা কাজের দিনে কাজে না গিয়ে সুইরিয়গু হালতে বিশ্রাম করতে যাওয়ার সময় ই ইউ উয়া খিগান দুং উল কারণ এবং মেয়াদ ইত্যাদি জগ সিনচংহানুন সরিয়মনিদা লিখে আবেদন করার কাগজ বা ডকুমেন্ট, এটার কি বলে আর কি। খুল্লু খিয়াক্স শ্রম চুক্তিপত্র, হিউগা সিনচংস ছুটির আবেদনপত্র, চুই হুয়াগিংস চাকরির যাচাইপত্র, ইবগুক সিনগুস প্রবেশের রিপোর্ট। তাহলে কি হবে? ছুটির আবেদনপত্র। আচ্ছা দেখেন শেষ আমাদের প্রশ্ন। এখন সাবমিট করে দিই, দেখি কয়টা হয়। আচ্ছা দেখেন দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত থাক, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রেরণ করতে পারেন।